कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया। मैं दूर हूँ मजबूर हूँ ऐ सय्यद आलम, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सय्यद आलम, दीदार दिखा दे नहीं आवाज़ सुना दो, दीदार दिखा दे नहीं आवाज़ सुना दो। या रब मेरे आँखों में समा जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरा दिल है तमन्ना ये मदीना, मुद्दत से मेरा दिल में तमन्ना है मदीना। সকলে বলি আলহামদুলিল্লাহ। চান্দ্রা চৌরাস্তা ছাত্র সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত আজকের দোয়া ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ, সামনে উপবিষ্ট আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ানে আজম, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকুর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন এই ফিতনা ফাসাদের জামানায় সকল ফিতনা ফাসাদ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে মুক্ততা দান করে দ্বীনের একটা মজলিসে আসার বসার তৌফিক দিয়েছেন। এজন্য নেয়ামতের শুকর আদায়ার্থে মুসলমান হিসাবে এক আওয়াজে উচ্চ সুরে জবান খুলে কালিমাতুশ শুকর আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দুরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন, সাইয়্যিদুস সাকালাইন, ইমামুল মুরসালিন, শাফিউল মুজনবিন, সরওয়ার দু আলম, হাবিব কিবরিয়া, আশরাফুল আম্বিয়া, সৈয়দুল আম্বিয়া হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। মুহতারাম হাজরিন, যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে বলতেছেন, তোমরা তোমাদের মা বাবার প্রতি সৎ ব্যবহার করো। দুনিয়াতে মানুষ সৃষ্টির একটা মাধ্যম হলো পিতা মাতা, মা বাবা।
এই মা বাবার কারণেই দুনিয়াতে আমরা আসতে পারছি, মা বাবার মাধ্যমেই আমরা দুনিয়াতে আগমন করতে পারছি। দুনিয়ার মধ্যে যত ভালোবাসা আছে, সব ভালোবাসার মধ্যে কিছু না কিছু স্বার্থ আছে। ভাই ভাইকে ভালোবাসে, স্বার্থ আছে। বোন বোনকে ভালোবাসে, স্বার্থ আছে। স্বামী তার স্ত্রীকে ভালোবাসে, স্বার্থ আছে। কিন্তু পৃথিবীর মধ্যে এমন একটা ভালোবাসা আছে যেই ভালোবাসাটার মধ্যে বিন্দু মাত্র কোনো স্বার্থ নাই। এটা হলো একমাত্র পিতা মাতা তার সন্তানকে যেই ভালোবাসাটা দেয়, এই ভালোবাসার মধ্যে কোনো স্বার্থ থাকে না। সুবহানাল্লাহ। এজন্য তো আল্লাহ পাক রব্বুল আলামিন পিতামাতার সহিত সৎ আচরণ করা সন্তানের উপর ফরজ করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলার ইবাদতের পরেই পিতামাতার কথা বললেন। তাহলে বুঝেন পিতামাতার কত সম্মান আল্লাহ দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا। আল্লাহ পাক রব্বুল আলামিন রহমাতুল লিল আলামিনের মাধ্যমে দুনিয়ার মানুষদেরকে জানায়া দেয়, এ দুনিয়ার মানুষ, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমরা আমি আল্লাহ তাআলা ছাড়া অন্য কারো ইবাদত করবা না, এবং তোমরা তোমাদের মা বাবার সাথে সদাচরণ করো, সর্বদাই মা বাবার সাথে সদাচরণ করো। আর তোমার জীবন দশায় যদি তোমার মা বাবা বৃদ্ধ হয়ে যায়, তবে সাবধান, তোমার কোনো কথার কারণে যেন তোমার মা বাবা উফ নামক শব্দটি যেন না বলে। এবং তোমরা তোমার পিতা মাতার সাথে শিষ্টাচারপূর্ণ কথা বলো। আর আমি আল্লাহর কাছে দোয়া করো, মালিক রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও আল্লাহ গো, আমার মা বাবাকে আপনি রহম করেন, ওইভাবেই রহম করেন যেইভাবে আমার মা বাবা আমি যখন ছোট্ট ছিলাম আমার উপরে রহম করেছে।
সুবহানাল্লাহ। এক নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহ তাআলা ছাড়া অন্য কারো ইবাদত করবা না রে মুমিন। মা বাবার সহিত সদাচরণ করো, ইহসান করো। ইহসান হলো আরবি শব্দ, এর অর্থ হলো আনুগত্য করা, সদাচরণ করা। কেমন সদাচরণ করবা? যে নিজে যা পছন্দ করবা, নিজের স্ত্রী ছেলে মেয়েদের জন্য যা পছন্দ করবা, ওই রকম মা বাবার পছন্দনীয় জিনিস মা বাবাকে দাও। নিজের জন্য যেটা পছন্দ করছো, বিদেশে গেছো, বাজারে গেছো, রাস্তায় গেছো, ঘাটে গেছো, যেখানে গেছো, মা বাবার পছন্দনীয় জিনিস মা বাবাকে দাও। মা বাবার সহিত সদাচরণ করো। আল্লাহ পাক রব্বুল আলামিন এজন্যই তো আল্লাহর ইবাদতের পরে মা বাবার সহিত সদাচরণ করাকে ফরজ করে দিয়েছেন। শুধু তাই না, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মা বাবার খেদমতের কথা এমন ভাবে বলছেন, ফরজ নামাজের পরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের মতো এত মূল্যবান একটা আমলকে তিন নম্বরে রাইখা মা বাবার খেদমতের কথা, মা বাবার সহিত সদাচরণের কথা আগে বলছেন। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, সাআলতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি আযজা ওয়া জাল। ও নবী, আল্লাহ তাআলার কাছে সর্বাধিক প্রিয় আমল কি? রাহমাতুল লিল আলামিন আমাকে বললেন, আসসালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ পড়া আল্লাহ তাআলার কাছে প্রিয় আমল। আমি আবার জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে জানায়া দেয়, রে আব্দুল্লাহ, আল্লাহ তাআলার কাছে সর্বাধিক প্রিয় আমল হলো সময় মতো নামাজ পড়া, দ্বিতীয়ত হলো মা বাবার সহিত সদাচরণ করা। তিন নম্বরে আব্দুল্লাহ ইবনে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, কুলতু সুম্মা আইয়ুন, তারপরে কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুম্মাল জিহাদু ফি সাবিলিল্লাহ। সুবহানাল্লাহ। মা বাবার সহিত সদাচরণের এত গুরুত্ব দিয়েছেন, ফরজ নামাজের পরেই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা বাবার সহিত সৎ ব্যবহারের কথা বলেছেন। কেমন গুরুত্ব দিয়েছেন।
শুধু তাই না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, বিশিষ্ট সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এক ব্যক্তি আসলো। জা রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পয়গম্বরের দরবারে এক ব্যক্তি এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ফাকাল মান আহাক্কুন নাসি বিহুসনি সুহবাতি, ইয়া রাসূলুল্লাহ, আমার সর্বাধিক ভালোবাসা পাওয়ার যোগ্য কে? ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মা বাবার মধ্যে কাকে বেশি আনুগত্য করব? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা উম্মুকা, তোমার মা। সাহাবী আবার প্রশ্ন করেন, ক্বালা সুম্মা মান, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই নম্বরে বলেন, ক্বালা উম্মুকা, তোমার মা। তিন নম্বরে সাহাবী আবার প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কে? তিন নম্বরও আবার রাসূল বলেন, ক্বালা উম্মুকা, তোমার মা। চতুর্থ নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা আবুকা, চতুর্থ নম্বরে হলো তোমার বাবা। এবার প্রশ্ন জাগে, কোরআন হাদিসের মধ্যে আল্লাহ তাআলা মা বাবাকে সমানভাবে ভালোবাসার কথা বললেন, সমানভাবে তাদেরকে আদর আপ্যায়ন করার কথা বললেন, কিন্তু এই হাদিসে কেন মায়ের কথা তিনবার বললেন? কারণ মা এমন তিনটা কষ্ট করে যা দুনিয়ার কোনো বাবা করে না। মায়েরা এমন তিনটা কষ্ট করে দুনিয়াতে কোনো বাবা আজ পর্যন্ত এই তিনটা কষ্ট করে নাই এবং করবেও না। কেমন কষ্ট? হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, এক নম্বরে মা এমন একটা কষ্ট করে, হামালাতহু উম্মুহু কুরহা, মা তার সন্তানকে গর্ভে ধারণ করার কষ্ট ভোগ করে, ওয়া ওয়াদাআতহু কুরহা, মা সন্তানকে প্রসব করার কষ্ট ধারণ করে, ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা, মা সন্তানকে দুই বছর পর্যন্ত দুধ পান করানোর কষ্ট ভোগ করে। সুবহানাল্লাহ। এই তিনটা কষ্ট পৃথিবীর কোনো বাবা করছে? বলেন, পৃথিবীর কোনো বাবা করছে? করবে? করে নাই। এখন একটা জিনিস বুঝেন, সমাজের মধ্যে একদল বলে না নারী পুরুষ সমান অধিকার, শুনছেন নি আপনারা? নারী পুরুষ সমান অধিকার বলেনি? আচ্ছা, নারী পুরুষ কি কখনো সমান হতে পারে? আচ্ছা, যদি নারী পুরুষ সমান অধিকারী হয়, তাহলে এই হাদিস দ্বারা তুমি প্রমাণ নাও, যদি নারী পুরুষ সমানই হয়, মা সন্তানকে গর্ভ ধারণ করে, মা সন্তানকে প্রসব করে, মা দুই বছর পর্যন্ত সন্তানকে দুধ পান করায়, এজন্য স্বামী স্ত্রী, স্ত্রী প্রথম সন্তান গর্ভে ধারণ করছে, তুমি স্বামী, তুমি দ্বিতীয়টা গ্রহণ করো। কথা বুঝেন নাই?
যদি নারী পুরুষ সমান অধিকার হয়, মা সন্তানকে প্রথম সন্তান মা গর্ভে ধারণ করছে, দ্বিতীয়টা তুমি বাবা তুমি গর্ভে ধারণ করো। যেভাবে বাবা তার সন্তানকে গর্ভে ধারণ করতে পারে না, ঠিক এটা দ্বারাই প্রমাণ যে নারী পুরুষ কখনো সমান অধিকার হইতে পারে না। কোরআন হাদিস সাইডে রেখে একটা যুক্তিতে দেখেন, যুক্তিও তো বলে যে নারী পুরুষ কখনো সমান অধিকার হইতে পারে না। আবার একদল বলে কি ইসলাম নারীকে সম্মান দেয় না। আরে ভাই, পৃথিবীর মধ্যে যত ধর্ম আছে এর মধ্যে যদি নারীর সম্মান দিতে পারে ইসলামই দিয়েছে, নারীর মর্যাদা ইসলামই দিয়েছে। বেদুইনদের ধর্মের মধ্যে জিজ্ঞাসা করেন, দেখবেন তারা বাবের যে সম্পদ আছে ওই সম্পদ আপনার পুরুষ ছেলেই পায়, মেয়ে কোনো সম্পদ পায় না। কিন্তু ইসলামের মধ্যে সন্তান ছেলে যা পাবে মেয়েও তা পাবে, বাবার সম্পদ ছেলে যা পাবে মেয়েও তা পাবে। তো আমাদের আলোচনা এটা না, কথায় বলে ফেললাম। আলোচনা হচ্ছে আল্লাহ তাআলা বলতেছেন আগে আমি আল্লাহর ইবাদত করো, তারপরে মা বাবার খেদমত করো। মা বাবার খেদমত এমন একটা ইবাদত যে আল্লাহ তাআলা সন্তানের উপর ফরজ করেছেন। এবার প্রশ্ন হলো, হুজুর মা বাবা যদি হিন্দু হয় তাহলে কি মা বাবার ইবাদত করব? হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি তো মুসলমান, আমার মা একজন মুশরিকা। ইয়া রাসূলুল্লাহ, কিছুদিন পর পর আমার মা আমার সাথে দেখা করার জন্য আসে, নবী গো আমি কি আমার মায়ের সাথে সৎ ব্যবহার করতে পারবো কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিলি উম্মুকি, তুমি তোমার মাকে আদর আপ্যায়ন করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মায়ের সাথে সৎ ব্যবহার করো, চাই সে মুশরিক হোক আর যেটাই হোক, তিনি তো তোমার মা। মুশরিক হোক আর মুসলমান হোক, যে ধর্মেরই হোক না কেন, যে বর্ণেরই হোক না কেন, আল্লাহ পাক বলতেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। যে ধর্মেরই হোক না কেন, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, মায়ের সাথে সদাচরণ করো, বাবার সাথে সদাচরণ করো। তবে সাবধান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের কথা তিনবার বলছেন, বুঝেন না যে বাবার কোনো সম্মান নাই। আরে বাবার কষ্ট যদি বুঝাইতে যাই বলে কখনো শেষ করা যাবে না, বাবার কষ্ট যদি বুঝাইতে যাই বলে কখনো শেষ করা যাবে না। তবে ইসলাম মা এবং বাবাকে উভয়কেই সম্মান করার কথা বলছেন, তাদের সাথে নম্রতার সাথে মাথা নত করে দিতে বলছেন। এজন্য মা বাবার সাথে সদাচরণ করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, বলুন আমিন। মা বাবার থেকে দোয়া নিব। মা বাবার দোয়া স্পেশাল একটা দোয়া। পৃথিবীর মধ্যে যদি ডাইরেক্ট কোনো দোয়া কবুল হয়, মা বাবার দোয়া কবুল হয়। মা বাবা যদি সন্তানের জন্য ভালো দোয়া করে আল্লাহর কাছে কবুল হয়। মা বাবা যদি সন্তানের জন্য বদদোয়া করে সেটাও আল্লাহর দরবারে কবুল হয়। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসছেন, আগমন করছেন, নবুয়তি পাইছেন। এই কথা শুনতে পাইলেন ইয়ামানের এক যুবক, নাম হলো ওয়াইস করনি রহমাতুল্লাহি আলাইহি। ওয়াইস করনি রহমাতুল্লাহি আলাইহি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসছেন, আগমনের কথা শুই না রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বার্তা পাঠাইছেন, নবী গো, আমি আপনার সাথে দেখা করার জন্য অনেক আগ্রহ, আপনার হাতে আমি বায়াত হব ইয়া রাসূলুল্লাহ, কিন্তু আমি আসতে পারি না, কারণ আমার ঘরের ভিতরে আমার একজন বৃদ্ধ জননী মা অসুস্থ। আমি যদি চলে আসি নবী, আমার এই মাকে সেবা করার মতন কেউ নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিপরীতে আবার তার কাছে সংবাদ পাঠিয়ে দিলেন, তুমি আমার কাছে আসা লাগবে না, তুমি তোমার মায়ের সেবা যত্ন করো। হযরত ওয়াইস করনি রহমাতুল্লাহি আলাইহি মায়ের সেবা যত্ন করতে যাইয়া সাহাবী হতে পারেন নাই। কেন সাহাবী হতে পারেন নাই? বলে সাহাবী বলা হয় তাকে যে ইমানি হালাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখছেন এবং ইমানি হালাতেই তার মৃত্যু হইছে, তাকে বলে সাহাবী। কিন্তু ওয়াইস করনি রহমাতুল্লাহি আলাইহি যদিও তিনি সাহাবী হতে পারেন নাই, ভিন্ন লাইনে আল্লাহ তাআলা তাকে কেমন মর্যাদা দিয়েছেন। রহমাতুল্লিল আলামিন ইন্তেকালের আগ মুহূর্তে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, ওমর, কয়েক বছরের মধ্যে ইয়ামান থেকে একজন যুবক আসবে, তার নাম হলো ওয়াইস করনি, তার কাছ থেকে তুমি দোয়া নিবা, কারণ তার দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম জাহানের খলিফা, নবীজির একজন বিশিষ্ট সাহাবী, আল্লাহ ওয়াইস করনি তাকে কেমন সম্মান দিয়েছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বছরের পর বছর, বছরের পর বছর তার অপেক্ষা করতেছেন। সুদীর্ঘ ইয়ামান থেকে যদি কোনো মানুষ, কোনো কাফেলা মদিনার দিকে ঢুকে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে তাকে জিজ্ঞাসা করেন, এখানে ওয়াইস করনি নামে কেউ আসেনি? এভাবে কয়েকদিন যাওয়ার পর হঠাৎ একদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পাইলেন ওয়াইস করনি মদিনায় আগমন করছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়াইস করনিকে ডেকে বলতেছে, ভাইজান, আপনি আমার জন্য একটু আল্লাহর দরবারে দোয়া করেন। কেন কেন? ওয়াইস করনি বলতেছে, হুজুর, এই ওমর, আপনি তো একজন সাহাবী, আপনি তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখছেন। ও ওমর, আমি কেন আপনার জন্য দোয়া করব, বরঞ্চ আপনি আমার জন্য দোয়া করেন। ওয়াইস করনি ডেকে বলতেছেন, আপনি আমার জন্য দোয়া করেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভাই ওয়াইস করনি, আপনার দোয়া আল্লাহ তাআলা কবুল করেন, এই ঘোষণা রহমাতুল্লিল আলামিন দিয়েছেন। সুবহানাল্লাহ। মায়ের খেদমত করার জন্য ওয়াইস করনি রহমতুল্লাহি আলাইহি সাহাবী হতে পারেন নাই, কিন্তু আল্লাহ এমন সম্মান দিয়েছেন ওমরের মতন সাহাবী ওয়াইস করনির কাছে দোয়া চায়। সুবহানাল্লাহ। এজন্য মা বাবার খেদমত করবেন। আরে ভাই, মা বাবা কেমন দামি সম্পদ, যার মা বাবা নাই তাকে জিজ্ঞাসা কইরেন, দেখবেন তার কত কষ্ট। বৃদ্ধকে জিজ্ঞাসা করেন, চাচা আপনার ঘরে কি খবর, আপনার কেমন অবস্থা? আপনাকে ডাইকে বলবে, বাতিজারে আমার ঘরে কোনো অভাব নাই, টাকা পয়সার কোনো অভাব নাই, আমার কোনো সমস্যা নাই, কিন্তু আজকে যদি আমার মা বাবা দুনিয়াতে বাইচা থাকতেন, আমি আমার মা বাবাকে এক লোকমা খাবার হলো ভালো খাবাইতে পারতাম। আজকে তারা দুনিয়াতে নাই, আমার এর চাইতে বড় কষ্ট আর কিছু নাই। এজন্য মা বাবার দোয়া নেবেন তো, যাদের মা বাবা আছে দোয়া নেবেন, যাদের মা বাবা নাই আল্লাহ দোয়া শিখিয়ে দিছে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। প্রতি নামাজের পরে আল্লাহর কাছে হাত উঠে দোয়া করবেন, আল্লাহ রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আমার মা বাবাকে আপনি ওইভাবেই রহম করেন যেভাবে ছোটকালে শৈশবকালে আমার মা বাবা আমাকে রহম করছে। কারণ শৈশবকালে যদি আমার মা বাবা আমার উপর রহম না করতো, তাহলে শৈশবকালেই আমি দুনিয়া থেকে হয়তোবা বিদায় নিয়ে চলে যাইতাম। মা বাবার আদর আপ্যায়নে তো আমি বড় হয়েছি, এজন্য আল্লাহ দোয়া শিখিয়ে দিছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এজন্য মা বাবার দোয়া নিবেন। মা বাবা যদি ভালো দোয়া করে, ওই যে ওয়াইস করনির মতন দোয়ার প্রতিদান পাইবেন। তাছাড়া হাজার হাজার জ্বলন্ত প্রমাণ আছে। কাবাঘরের ইমাম আব্দুর রহমান সুদাইস বড় ইমাম, এই কাবাঘরের ইমাম হয়েছে কিভাবে? মায়ের দোয়ায় আল্লাহ কাবাঘরের ইমাম বানাইছেন। সুবহানাল্লাহ। তাছাড়া মা যদি সন্তানের জন্য বদদোয়া করে, তাও আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। জুরাইজ নামক একজন আল্লাহর বান্দা, ইবাদতকারী আবেদ, এই আবেদ পাহাড়ি অঞ্চলের এলাকায় একটা কুড়িঘর বানাইয়া ইবাদতগাহ বানাইয়া তার মধ্যে ইবাদত করেন। জুরাইজ একদিন ইবাদত করতেছেন নামাজি হালতে, এমন সময় তার মা আয়েশা ঘরের দরওয়াজা নক করতেছে আর ডাক দিয়ে বলতেছে, জুরাইজ আমি তোমার মা, তোমার সাথে দেখা করার জন্য আসছি। এমন অবস্থাতে জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি তিনি নামাজি হালাতে, তিনি চিন্তা করলেন আমার নামাজ আগে নাকি মা আগে। এক পর্যায়ে তিনি নামাজ পড়লেন। জুরাইজ রহমাতুল্লাহি আলাইহির মা তাকে ডাইকা চলিয়া গেছেন বাড়ির দিকে। দ্বিতীয় দিন আবার আসলেন, অমত অবস্থায় জুরাইজ নামাজের মধ্যে। এভাবে তিন দিন যখন হইল, জুরাইজ তার মায়ের ডাকে সাড়া দেয় না। মা রাগান্বিত হইয়া ডাক দিয়ে বলে, রে জুরাইজ, তুই তো তোর মায়ের চেহারা দেখবি না, আল্লাহ যেন তোকে পতিতা নারীর চেহারা না দেখাইয়া মরণ না দেয়। নাউজুবিল্লাহ। আল্লাহ দোয়া কবুল করে ফেলছেন। ঘটনাক্রমে ওই এলাকার মধ্যে ছিল একজন রাখাল, গরু ছাগল রাখালি করত, আর একটা মেয়ে ওই রাখালের কাছে আসা যাওয়া করত। এক পর্যায়ে এই দুইজনের মধ্যে অবৈধ সম্পর্ক হওয়ার কারণে ওই মহিলা নারীর পেট গর্ভের ভিতরে সন্তান চলে আসছে। সন্তান চলে আসার পর রাখাল এবার চিন্তা করতেছে, যদি এলাকার মানুষ জানে, বাদশা যদি জানে, তাহলে তো আমাদেরকে মাইরা মারবে, তাছাড়া কি করার? তখন নারীকে বইলা দিছে যে অমুক জায়গায় যে এক আবেদ ইবাদত করে তুমি তার নাম বইলা দিও যে এই সন্তান তার। জুরাইজ রহমতুল্লাহ আলাইহি ইবাদত করতেছেন, ওই দিক দিয়া বাদশা ওই মহিলাকে এবং সন্তানটাকে লইয়া গেছে বাদশার দরবারে। বাদশার দরবারে যায় বলতেছে, বাদশা রে, এই সন্তানটা হলো অমুক আবেদ ইবাদতকারীর সন্তান। বাদশা তো রাগান্বিত হইয়া এলাকার মানুষগুলাকে পাঠাইয়া দিছে। সব মানুষের আইসা ওই আবেদ জুরাইজের ইবাদতখানা ভাঙচুর করিয়া তছনছ করে ফেলছে। আবেদ জুরাইজকে মারধর শুরু করছে। বাদশার দরবারে হাজির করা হলো। বাদশার দরবারে যাইয়া বলতেছে, রে বাদশাহ, আমাকে কি কেন এত অপমান করার পর আমাকে আপনার দরবারে হাজির করলেন? বাদশাহ ডাক দিয়ে বলতেছে, রে জুরাইজ, এই যে সন্তানটা দেখতেছো, এই সন্তানটা কার? জুরাইজ বলে, আমি জানি না সন্তান কার। বলে, এটা নাকি তোমার সন্তান। এবার ওই নারীকে ডেকে বলতেছে, নারী, এ মহিলা, এই সন্তানটা কার? বলে তোমার। বলে, দাও দাও সন্তানটা আমার কাছে দাও। জুরাইজ রহমতুল্লাহি আলাইহি সন্তানটার দিকে ইঙ্গিত করিয়া বলে, রে সন্তান, জবান খুলে যা, আল্লাহ তাআলার আল্লাহ তাআলার পক্ষ থেকে তুই ঘোষণা করে দে আসলে তোর বাবাকে। কোলের বাচ্চা বলতেছে, আল্লাহ তাআলার পক্ষ থেকে আমি বলতেছি, আমি আসলে ওই রাখালের সন্তান। সুবহানাল্লাহ। পৃথিবীর মধ্যে কথায় কথায় বলে ফেলি, পৃথিবীর মধ্যে তিনটা শিশু বাচ্চা কথা বলছে। কয়জন শিশু বাচ্চা? একটা হলো জুরাইজ রহমতুল্লাহি আলাইহি, যখন মুসিবতে পড়ছিলেন আল্লাহ তাআলার উসিলা দিয়ে বাদশা বাদশার সামনে ওই শিশু বাচ্চাকে যখন বলছে আল্লাহর হুকুমে তুমি কথা বলো, এই শিশু বাচ্চা কথা বলছে। আর ঈসা নবী, মারিয়াম আলাইহিস সালামের সন্তান ঈসা নবী কথা বলছেন শৈশবকালে। আর কথা বলছেন জুলাইখা যখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফাঁদে পালাইছে, বিপদে পালাইছে, একটা কোলের বাচ্চা ছিল যে এই হালতটা দেখছে, এই কোলের বাচ্চা কথা বলছে। তার মানে পৃথিবীতে কয়জন শিশু বাচ্চা কথা বলছে? তিনজন শিশু বাচ্চা কথা বলছে। এজন্য এখন কথা হলো, জুরাইজ রহমতুল্লাহি আলাই নামাজের মধ্যে থাইকা মায়ের ডাকে কেন সাড়া দিলেন না? কারণ একটা হাদিসের মধ্যে আসছে, আল্লাহর রসুল বলেন, মা যদি অসুস্থ হয় তুমি যদি নামাজে থাকো মায়ের ডাকে সাড়া দাও।
জুরাইজ রহমতুল্লাহ আলাই যদি আলেম হইতেন, তিনি তো ছিলেন আবেদ, আলেম হইলে তার মায়ের ডাকে সাড়া দিতেন। কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন আলেমের পক্ষে এক হাজার দরবেশ চাইতে এক, এক হাজার দরবেশের পক্ষে একজন আলেম ভয়ঙ্কর। আপনার সন্তান এক হাজার দরবেশকে ধোকা দিতে যে কষ্টটা হয় না, একজন আলেমকে ধোকা দিতে শয়তান পারে না। এক হাজার দরবেশকে শয়তান ধোকা দিতে পারে, একজন আলেমকে শয়তান ধোকা দেওয়া এত মুশকিল না, এত বড় কি না। এজন্য আমরা সমাজের মধ্যে কিছু মানুষ দেখবেন ওলামাই কেরামকে বাঁকা নজরে দেখে, মোল্লার দল বলিয়া গালি দেয়, দেয় না? সবাই দেয় না, কিছু কিছু মানুষ দেয়। কার জন্য সিন্নি খাও মোল্লা চিনো না। মসজিদের সভাপতি সেক্রেটারি টাকার বেশি গরম বাইরে গেলে ওলামাই কেরাম নিয়ে ওলামাই কেরামরে গালি দেয়। কয়েকদিন আগে শুনলাম ওলামাই কেরাম একজন আলেম মসজিদের খতিব, তিনি সুদের পিছনে বয়ান করছে দেখা ওলামা এই নেতা খেতা আইসা ওলামাই কেরামকে ওই আলেমকে মারধর করছে, কানা ধরে উঠবস করাইছে। বুঝেন, আল্লাহ তাআলা কখনো জুলুমের ভার সহ্য করে না। আল্লাহ তাআলা আমাদেরকে প্রমাণ দেখাইয়া দিছে, জুলুম কখনো আল্লাহ তাআলা পছন্দ করেন নাই। একটা কথা কি জানেন, সমাজের মধ্যে যিনি আলেম, যিনি খতিব সাহেব, তাকে খতিব বলা যায়, যিনি ইমাম সাহেব তাকে ইমাম সাহেব বলা যায়, যিনি অটোর ড্রাইভার তাকে অটোর ড্রাইভার বলা যায়, যিনি রিক্সাওয়ালা তাকে রিক্সাওয়ালা বলা যায়, কিন্তু যিনি সুদ খায় তাকে সুদখোর বলা যায় না। যিনি সুদ খায় তাকে সুদখোর বলা যায় না।